নমস্কার দর্শক বন্ধুরা, আমি অ্যাস্ট্রোলজার অভিমন্যু। আশা করি আপনারা সবাই ভালোই আছেন। সবার আগে আমি আমার Spiritual Guide চ্যানেলের পক্ষ থেকে আপনাদের সবাইকে জানাই আন্তরিক প্রীতি, শুভেচ্ছা ও ভালোবাসা। আজ আমি আপনাদের সামনে তুলে ধরতে চলেছি 2024-এর মে মাসে বৃশ্চিক রাশি জাতক জাতিকাদের জীবনে কোন কোন দিক থেকে শুভাশুভ ফললাভ হতে চলেছে তার একটা সম্ভাব্য বর্ণনা। প্রথমেই বৃশ্চিক রাশির শরীর স্বাস্থ্য। বৃশ্চিক রাশির রাশিপতি মঙ্গল রাশির পঞ্চমে অষ্টম ও একাদশপতি বুধ এবং রাহুর সাথে অবস্থান করবেন। সুতরাং এই সময় আপনাদের শরীর স্বাস্থ্য মোটামুটি ভালোই যাবে, রোগের প্রকোপ কম থাকবে। রাশিতে শনির দশম দৃষ্টি এবং রাহুর পঞ্চম দৃষ্টি পতিত হওয়ায় বিভিন্ন মুখরোচক খাবারের প্রতি আসক্তি দেখা দিতে পারে। এক্ষেত্রে একটু লোভ সম্বরণ করার প্রয়োজন হবে। তবে রাশির দ্বিতীয় ও পঞ্চমপতি দেবগুরু বৃহস্পতি রাশির সপ্তমে অবস্থান করে রাশিতে দৃষ্টি প্রদান করায় আপনাদের রোগের প্রকোপ প্রচুর কম হয়ে পড়বে। মনের কারক নবমপতি চন্দ্র রাশির তৃতীয় অবস্থান করায় আপনাদের মন মেজাজ প্রচুর প্রাণবন্ত থাকবে, মনে একটা আনন্দভাব থাকবে। এই সময় দূর থেকে অনেক শুভ যোগাযোগ হবে, হঠাৎ বেশ কিছু অর্থপ্রাপ্তি হতে পারে। দৈনন্দিন কর্মে সফলতা আসবে, মনে সদানন্দ ভাব বিরাজ করবে। বৃশ্চিক রাশির বিদ্যাভাব। বৃশ্চিক রাশির চতুর্থপতি শনি রাশির চতুর্থে স্বক্ষেত্রে অবস্থান করছেন। সুতরাং এই সময় বিদ্যার্থীদের নিম্নবিদ্যার ক্ষেত্রে যথেষ্ট সুফল লাভ হবে। যারা কম্পিউটার সায়েন্স, সফটওয়্যার বা হার্ডওয়্যার ইঞ্জিনিয়ারিং বা যে কোনো ইঞ্জিনিয়ারিং অথবা টেকনিক্যাল লাইনে পড়াশোনা করছেন তারা প্রচুর শুভফল লাভ করবেন। যারা প্রতিযোগিতামূলক পরীক্ষায় অংশ নেবেন এই সময় তারা অবশ্যই কৃতকার্য হবেন। যারা উচ্চশিক্ষা বা গবেষণামূলক কাজকর্মের সাথে যুক্ত আছেন বা যুক্ত হতে চাইছেন তাদের পঞ্চমপতি বৃহস্পতি রাশির সপ্তমে অবস্থান করবেন এবং রাশির একাদশে অর্থাৎ কন্যা রাশিতে তার পঞ্চম দৃষ্টি এবং রাশিতে তার সপ্তম দৃষ্টি প্রদান করায় উচ্চশিক্ষায় আপনারা প্রচুর শুভফল লাভ করবেন। বৃশ্চিক রাশির কর্মভাব। বৃশ্চিক রাশির কর্মপতি রবি রাশির ষষ্ঠে সপ্তম ও দ্বাদশপতি শুক্রের সাথে 13 তারিখ পর্যন্ত অবস্থান করবেন। 14ই মে রবি বৃষরাশিতে গোচর করবেন এবং বৃহস্পতির সাথে অবস্থান করবেন। সুতরাং রাশির সপ্তমে রবি এবং বৃহস্পতি কেন্দ্রপতি ও কোণপতি বা লক্ষ্মীনারায়ণ যোগ তৈরি করায় এই সময় কর্মপ্রার্থীরা কর্মলাভের প্রচুর সুযোগ পাবেন। যারা দীর্ঘদিন ধরে কর্মের চেষ্টা চালিয়ে আসছেন তারা এই সময় ধৈর্যের ফল পাবেন। নিজ নিজ যোগ্যতা অনুযায়ী আপনারা সঠিকভাবে সচেষ্ট হলে অবশ্যই কর্মলাভ করতে পারবেন। এই সময় যে কোনো প্রশাসনিক অর্থাৎ পুলিশ, Army, air force, Indian navy এই সকল ডিপার্টমেন্টে চাকরি প্রাপ্তির সম্ভাবনা অধিক। তাছাড়া যারা স্বাধীনভাবে যে কোনো কর্মেই নিযুক্ত থাকুন তাদের হাতে প্রচুর কাজকর্ম আসবে। কর্মচারীদের কর্মোন্নতির সাথে সাথে ট্রান্সফারের প্রবল সম্ভাবনা দেখা যায়। বেসরকারি কর্মীদের স্থায়ী হওয়ার সুযোগ আসবে। IT sector বা ইলেকট্রনিক্স মিডিয়ায় যারা কাজ করছেন তারা শুভফল লাভ করবেন। যারা সংবাদ মাধ্যম বা সোশ্যাল মিডিয়ায় কাজ করছেন এই সময় তারা যথেষ্ট প্রাধান্য লাভ করবেন। যারা মার্কেটিং বা শেয়ার মার্কেটে কাজ করছেন, 17ই মে শুক্র বৃষরাশিতে গমন করার পর আপনারা প্রচুর শুভফল লাভ করবেন। প্রসাধনী ও রূপচর্চার কাজে যারা যুক্ত আছেন তারা যথেষ্ট শুভফল লাভ করবেন। যারা রাজনীতির সাথে যুক্ত আছেন তারা এই সময় কর্মক্ষেত্রে নিজেদের প্রভাব প্রতিপত্তি বজায় রাখতে পারবেন। সার্জিক্যাল ডাক্তার, ফৌজদারি আইনজীবী, শিক্ষক, জ্যোতিষী, ধর্মযাজক, খেলোয়াড়, গবেষক, সাঁতারু, রসায়নবিদ, আবিষ্কারক, বিজ্ঞানী, কণ্ঠশিল্পী, যন্ত্রশিল্পী, চিত্র পরিচালক, সঙ্গীত পরিচালক ও কলাকুশলীরা এই সময় কর্মক্ষেত্রে যথেষ্ট উন্নতি লাভ করতে পারবেন। ব্যবসায়ীরা যে কোনো তরল পদার্থ, কেমিক্যাল, রাসায়নিক সার, মাছ চাষ বা মাছের আড়ত, কৃষিকাজ, কীটনাশক, ঔষধ, তেল মিল, পেট্রোল পাম্প, ট্রান্সপোর্ট, গৃহভূমি কেনা বেচায় যথেষ্ট উন্নতি লাভ করবেন। বৃশ্চিক রাশির অর্থভাগ্য। বৃশ্চিক রাশির ধনপতি বৃহস্পতি রাশির সপ্তমে অবস্থান করবেন এবং রাশির একাদশে তার পঞ্চম দৃষ্টি, রাশিতে সপ্তম দৃষ্টি এবং রাশির তৃতীয় অবস্থিত ভাগ্যপতি চন্দ্রের উপর তার নবম দৃষ্টি প্রদান করায় এই সময় অর্থলাভের ক্ষেত্রে আপনাদের প্রচুর শুভ যোগাযোগ আসবে। এই যোগাযোগগুলোকে কর্মক্ষেত্রে কাজে লাগিয়ে আপনারা যথেষ্ট অর্থলাভে সমর্থ হবেন। তাছাড়া রাশির আয় স্থানে আয়পতি বুধ, রাশিপতি ও ষষ্ঠপতি মঙ্গল এবং রাহুর সপ্তম দৃষ্টি থাকায় বিভিন্ন ফাটকা এবং অপ্রত্যাশিত যোগাযোগ থেকে আপনারা প্রচুর লাভবান হবেন। 14ই মে কর্মপতি রবি বৃষরাশিতে গোচর করবেন, অর্থাৎ ধনপতির সাথে কর্মপতির অবস্থান করবেন এবং রাশিতে সপ্তম দৃষ্টি প্রদান করায় অর্থলাভের প্রচুর দরজা খুলে যাবে। কর্মচারীরা আর্থিক লাভবান হবেন। স্বনির্ভর কর্মীরা বা কোনো বৃত্তিমূলক কাজকর্মের সাথে যারা যুক্ত আছেন তাদের অর্থভাগ্য চমকে উঠবে। যারা ঘুরে ঘুরে বেচাকেনা করেন তারা অর্থলাভে সমর্থ হবেন। IT sector বা বিভিন্ন ইলেকট্রনিক্স মিডিয়ায় যারা কাজ করছেন তারা এই সময় বহুভাবে লাভবান হবেন। সংবাদ মাধ্যম বা সোশ্যাল মিডিয়ায় যারা কাজ করছেন তারা ভালোই অর্থ রোজগার করবেন। যারা যে কোনো সেলস বা মেডিসিন লাইনে কাজ করছেন তারা যথেষ্ট অর্থ লাভ করবেন। মানি মার্কেট বা ডিজিটাল মার্কেটে যারা কাজ করছেন তাদের অর্থভাগ্য ভালো। যারা স্টক মার্কেট বা শেয়ার মার্কেটে কাজ করছেন 16 তারিখ পর্যন্ত আপনাদের সময়টা ভালো নয়।
ওই সময়ের মধ্যে ঝোঁকের মাথায় নিবেশ করবেন না, লস হবে। 17 তারিখের পর ধীরে ধীরে প্রচুর শুভফল পাবেন। যারা প্রসাধনী বা রূপচর্চার কাজে যুক্ত আছেন তারা যথেষ্ট অর্থ লাভে সমর্থ হবেন। সার্জিক্যাল ডাক্তার, ফৌজদারি আইনজীবী, ডিটেকটিভ, সিকিউরিটি সংস্থার কর্ণধার, গবেষক, বন্দুক তৈরির প্রাইভেট কারখানার মালিক, জমি বাড়ির দালাল, অ্যাথলেটিক্স, জ্যোতিষী, কণ্ঠশিল্পী, যন্ত্রশিল্পী, গীতিকার, সঙ্গীত পরিচালক, চিত্র পরিচালক এবং কলাকুশলীরা এই সময় মনের মতো অর্থ লাভ করতে পারবেন। ব্যবসায়ীরা বিশেষ করে বিভিন্ন ফার্নিচার, জমি বা ফ্ল্যাট বাড়ি কেনা বেচা, মাছের চাষ বা মাছের আড়ত, তেল mill, mineral water, petrol pump, যে কোনো খনিজ পদার্থ, আয়ুর্বেদিক ঔষধ, কীটনাশক, বিভিন্ন প্রকার জৈব বা রাসায়নিক সার, কাঠের ব্যবসা এবং খাবারের হোটেলের ব্যবসায় প্রচুর লাভবান হবেন। বৃশ্চিক রাশির প্রেমপ্রীতি। বৃশ্চিক রাশির প্রেমিক প্রেমিকাদের পঞ্চমপতি বৃহস্পতি রাশির সপ্তমে অবস্থান করবেন। রাশির একাদশপতি বুধ রাশির পঞ্চমে অবস্থান করবেন। সুতরাং এই সময় প্রেমিক প্রেমিকারা প্রচেষ্টায় শুভফল পাবেন। আপনারা প্রেমের একাধিক সুযোগ লাভ করবেন এবং এর মধ্য থেকে আপনারা মনের মতো প্রেমিক প্রেমিকা বেছে নিতে পারবেন। কারো কারো প্রেম অতি দ্রুত বিবাহের রূপ নেবে। আপনাদের প্রেমের জীবন সার্থক হবে। তবে বহু প্রেমের সুযোগ থেকে দূরে থাকতে পারলে খুব ভালো হয়। বৃশ্চিক রাশির দাম্পত্য পারিবারিক জীবন। বৃশ্চিক রাশির দম্পতিদের এই সময় দাম্পত্য জীবন ভালোই যাবে। এই সময় আপনারা নিজেদের মধ্যে প্রচুর সুখ শান্তি লাভ করবেন। পরিবারে বহু শুভ ঘটনা ঘটবে। দীর্ঘদিনের কোনো মনের ইচ্ছা পূরণ হতে পারে। নিজেদের মধ্যে বিভিন্ন ধরনের বিভেদ ও মতান্তরগুলো ধীরে ধীরে কম হয়ে পড়বে। গৃহভূমি বিষয়ে সম্পত্তিজনিত প্রচুর শুভফল লাভ করবেন। বন্ধু ও প্রভাবশালী ব্যক্তির দ্বারা প্রচুর উপকৃত হবেন। কর্মসূত্রে ভিন রাজ্যে বা বিদেশ গমনের সুযোগ চলে আসতে পারে। এই সময় কর্মে প্রচুর সফলতা লাভ হওয়ায় ফলে পরিবারের সবার মধ্যে একটা আনন্দধার বজায় থাকবে। যদিও 15-16 তারিখ পর্যন্ত শত্রুরা আপনাদের বিভিন্নভাবে ক্ষতির চেষ্টা চালিয়ে যাবে, তবে 17-18 তারিখের পর ওই অবস্থায় প্রচুর উন্নতি হবে। এই সময় সন্তানদের মতিগতি ও শরীর স্বাস্থ্যের দিকে প্রচুর সতর্ক হতে হবে। তাদের শরীরে কোনো রকম আঘাত লাগতে পারে। এছাড়া তাদের শিক্ষাক্ষেত্রে ও কর্মক্ষেত্রে ধীরে ধীরে যথেষ্ট উন্নতি লাভ হবে। এ মাসে কর্মসূত্রে আপনাদের প্রচুর ভ্রমণ হবে। আপনাদের আগামী দিনগুলি সুখে শান্তিতে সমৃদ্ধ হয়ে উঠুক এই প্রার্থনা করে আজ এখানেই শেষ করছি। ভালো লাগলে একটা লাইক ও শেয়ার করবেন। আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করতে ভুলবেন না। পরবর্তী ভিডিওর নোটিফিকেশন সবার আগে পাওয়ার জন্য পাশে থাকা বেল আইকনটি অবশ্যই ক্লিক করবেন। নমস্কার, আপনারা সবাই ভালো থাকবেন। ধন্যবাদ।